আওয়ামী লীগ নিষিদ্ধই সর্বনাশ ডেকে আনলো অন্তর্বর্তীকালীন সরকারের। আওয়ামী লীগের নেতাকর্মী কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। এবার ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিদায় ঘণ্টা বেজে উঠেছে, কঠিনভাবে বিপদে পড়তে চলেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন।
আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ, জুলাইয়ের সনদ ঘোষণা করা ও অভ্যুত্থানে আহত ব্যক্তিদের সুচিকিৎসার দাবিতে জুলাই গণ অভ্যুত্থানে আহত ব্যক্তিরা রাজধানীর ঢাকা শাহবাগে অবস্থান করছেন।
সামনে নির্বাচনে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ আসবে। এই বাংলাদেশের মানুষ সমন্বয়কার নাগরিকদের চায় না, এদের পতন অতি নিকটে। তাই পতনের আগে মানুষ শুনছি বাড়ছে, এমন বাড়া বাড়ছে অতি নিকটে, তাদের উপর একটা গজব নাজিল হবে, তার কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ যদি এই বাংলার জমিনে আসে, সমন্বয়কদের বিচার এটা স্পষ্ট। আমি বাংলাদেশ আওয়ামী লীগ যারা আছেন ভাই, লাড়ি সোডা রুয়ে ঠিক মতন নামেন, হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ ফিরবে।
এই হাসনাত সার্জিসরা যে হুঙ্কার দিচ্ছিল, সেই হুঙ্কার এখন এক্সপোজ হতে দেখা যাচ্ছে শাহবাগে। এবার এই এক একটা ভিখারির বাচ্চাকে ধরে ধরে ছুঁড়ে ফেলে দেবে, উন্নত চিকিৎসার চিকিৎসার গ্যারেন্টি সব ভাঁজ করে দিয়ে দেবে। সুতরাং এখান থেকে সারা দেশবাসীর একটাই শিক্ষা নেওয়ার বিষয় যে এই নাহিদ সার্জিস বলুন আর এ এনসিপি বলুন বা এই জুলাই এই গোলাকার বৃত্তের মধ্যে যে শক্তিটা রয়েছে, সেই শক্তিটা কত বড় বেইমান, কত বড় নিষ্ঠুর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ নিষিদ্ধর পর এখন সমন্বয়করা হারে হারে টের পাচ্ছে আওয়ামী লীগ দলটা কতটা শক্তিশালী, আওয়ামী লীগের জনসমর্থন কত, আর আওয়ামী লীগ কতটা ভয়ানক হতে পারে, ছাত্রলীগের নেতাকর্মী কতটা ক্ষিপ্ত হতে পারে। এখন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা হারে হারে টের পাচ্ছে। দর্শক মণ্ডলী, আর বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন আওয়ামী লীগ কতটা শক্তি নিয়ে মাঠে নামতেছেন এবং সমন্বয়ক ডক্টর ইউনূসকে প্রতিহত করতে। দর্শক মণ্ডলী, ভিডিওতে সমস্ত চাঞ্চল্যকর তথ্য আপনারা দেখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সামনে নির্বাচনে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ আসবে। এই বাংলাদেশের মানুষ সমন্বয়কার নাগরিকদের চায় না, এদের পতন অতি নিকটে। তাই পতনের আগে মানুষ শুনছি বাড়ছে, এমন বাড়া বাড়ছে অতি নিকটে, তাদের উপর একটা গজব নাজিল হবে, তার কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগ যদি এই বাংলার জমিনে আসে, সমন্বয়কদের বিচার এটা স্পষ্ট। আমি বাংলাদেশ আওয়ামী লীগ যারা আছেন ভাই, লাড়ি সোডা রুয়ে ঠিক মতন নামেন, হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ ফিরবে, তাতে কোনো সন্দেহ নাই। আর বিশেষ করে কালকে আমরা দেখলাম যমুনা ঘেরাও করছে, রাতের বেলা স্বরাষ্ট্র উপদেষ্টা ঘেরাও করছে, ডক্টর ইউনূস সাহেবের বাসভবন পর্যন্ত ঘেরাও করছে। এই ছাত্র সমন্বয়কের ধারা এই দেশ আর উন্নত হবে না, প্রতিনিয়ত ধ্বংস হইতে থাকবে। আমি বিএনপি আওয়ামী লীগের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা মাঠে নামেন, মাঠে নাইমা এদেরকে একটু ঠিকঠাক মতো সাইজ করেন। হ্যাঁ, এদের মুখে যা আসে না তা তারা বলতেছে। বিশেষ করে সুষ্ঠু একটি নির্বাচনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় আসে, মানুষ যারে চায়, জনগণ যারে চায়, রাষ্ট্রের মানুষ যারে চাবে, সে নির্বাচিত হবে। হ্যাঁ, এখানে আওয়ামী লীগ আওয়ামী লীগ খালি নিষিদ্ধ করতেছেন, ছাত্রলীগ ছাত্রলীগ নিষিদ্ধ করতেছেন, এটার কারণ কিন্তু ভাই পাবলিক বোঝে। হ্যাঁ, হাজার হাজার পুলিশ হত্যা হয়েছে, হ্যাঁ, এগুলো কারা করছে পাবলিক কিন্তু জানে। হ্যাঁ, বাড়ি লুটপাট করছে মানুষের, এগুলো কারা করছে মানুষ কিন্তু জানে। হ্যাঁ, সেনাবাহিনীর হুমকি দেন আপনারা, হ্যাঁ, সেনাবাহিনীর কারা হুমকি দিয়েছে এই বাংলাদেশের মানুষ কিন্তু জানে। আর বিশেষ করে আপনার ইদানিং যা শুরু করছেন আপনারা দেশের ভিতরে, দেশের মানুষ আপনাদের প্রতি বিরক্ত বোধ করতেছে। এই বাংলাদেশের মানুষ সময় সমন্বয়কার নাগরিকদের চায় না। এদের পতন অতি নিকটে, এদের পতন অতি নিকটে। হ্যাঁ, যে বাড়া বাড়ছে মানুষ এভাবে বাড়তে পারে না, মুখে যা আসছে তা বসতে বলতে আসছে। ডক্টর ইউনূস সাহেব একটি ভালো মানুষ, ওনারা বলে ইউনূস সাহেব ইউনূস সাহেবের হুমকি দিতেছে, ইউনূস সাহেবের নামাই দেবে। তাই পতনের আগে মানুষ শুনছি বাড়ছে আর কি। হ্যাঁ, তাই এমন বাড়া বাড়ছে অতি নিকটে, তাদের উপর একটা গজব নাজিল হবে, তাতে কোনো সন্দেহ নাই। আমি বাংলাদেশ আওয়ামী লীগ দ্বারা আছেন ভাই, লাঠি সোডা রুইয়ে ঠিক মতন নামেন, শালাগো পাশা ঠিক মতন সাইজ করে দেন, পিঠে চামড় উড়াই দেন। তারা মুখে যা ইচ্ছা তাই বলে। তারা পুলিশের মারতে যায়, সেনাবাহিনী মারতে যায়, বড় বড় অফিসারের মারতে যায়, সচিবালয় হুমকি দেয়, মানুষের বাড়ি ঘরে হুমকি দেয়, কোম্পানির হুমকি দেয়, সাংবাদিকের হুমকি দেয়। এইভাবে একটা দেশ, একটা রাষ্ট্র চলতে পারে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদের দ্বারা ভালো কিছু আশা করা যায় না। দেশটার দেশটারে ধ্বংস করে দিতেছে, ধ্বংসের বিনাশ করে দিতেছে। দেশের মানুষ তাদের প্রতি কোনো সন্তুষ্ট নাই, দেশের মানুষ তাদের প্রতি নাই। ওই পাঁচশো এক হাজার টাকা করে বিকাশে দেয়, ওই বিকাশের টাকাগুলো খাইয়ে ছাত্রগুলো মিছিলায়, সাধারণ মানুষ তাদের পিছে নাই। আওয়ামী লীগ যদি এই বাংলার জমিনে আসে, সমন্বয়কদের বিচার করবে। কি বিচার এটা স্পষ্ট। পুলিশ হত্যার বিচার করবে প্রথমে, প্রথম আসলে আওয়ামী লীগ যদি আসে পুলিশ হত্যার বিচার করবে। পাঁচই আগস্টের ভিতরে যে ছাত্রগুলো হত্যা হয়েছে সেগুলোর বিচার হবে। বাংলাদেশে লুটপাট হয়েছে সেগুলোর বিচার হবে। বাংলাদেশে ডাকাতি ধর্ষণ হয়েছে এগুলোর বিচার হবে। এই পুলিশ যে হত্যা কারা করেছে, মেট্রো রেলে কারা আগুন দিয়েছে, এগুলো কিন্তু বাংলার মানুষ জানে। হ্যাঁ, আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ কিসের লিগে করে আপনারা জানেন সাংবাদিক ভাইরা। হ্যাঁ, এই পুলিশ হত্যার মামলায় সমন্বয়করা ভাইসা যাবে, নাগরিক পার্টি ভাইসা যাবো, এগুলো জানে। পুলিশ হত্যার সাথে তারা সরাসরি জড়িত। এই লেগে বারবার আওয়ামী লীগ নিষিদ্ধ চায়। সামনের নির্বাচনে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগ আসবে, আর আওয়ামী লীগকে নিয়েই বিএনপি সুষ্ঠু একটি নির্বাচন করবে।
দর্শক, আবারও আজ রবিবার সকাল থেকে শাহবাগ ব্লকেট, সেই জুলাই আন্দোলনের লোকজনই আবারও শাহবাগ ব্লকেট করেছে। দ্বিধা দ্বন্দ্বে পড়ে গিয়েছেন, তাই না? যে ভাই মানে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগ ব্লকেট হয়েছিল, আওয়ামী লীগ তো নিষিদ্ধের ঘোষণা এসে গিয়েছে, তাহলে আবারও কেন এই জুলাই আন্দোলনের নেতাকর্মীরা, লোকজনেরা শাহবাগ ব্লকেট করতে গেল? গল্প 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 আছে দর্শক, গল্প আছে। গত দুদিন ধরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে যে একটা আওয়াজ আমরা বারবার উঠতে শুনেছি, সেই আওয়াজের মধ্যে যে শব্দগুলো সবথেকে রক্ত গরম করা, একেবারে মানে চেতনা জাগিয়ে দেওয়ার মতো যে শব্দগুলো ছিল, তার মধ্যে কয়েকটি শব্দ হচ্ছে, আমরা এই জুলাই শহীদদের রক্ত বৃথা যেতে দেব না, জুলাইয়ে আহতদের রক্ত বৃথা যেতে দেব না, তাই আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়ব। এই শহীদ, এই আহতদের ঘাড়ের উপরে দাঁড়িয়ে এই হাসনাত সার্জিসরা যে হুঙ্কার দিচ্ছিল, সেই হুঙ্কার এখন এক্সপোজ হতে দেখা যাচ্ছে শাহবাগে। কেন বলছি এই কথা? কারণ আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন এবং আহতদের উন্নত চিকিৎসার দাবিতে আজ আবারও শাহবাগ অবরোধ করেছেন জুলাই গণ অভ্যুত্থানের আহতরা। তাদের তিনটি দাবি। প্রথম দাবি হচ্ছে আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন। এ দুটোকে সাইডে রাখুন, কারণ এগুলো হচ্ছে মোড়ক। এই মোড়কটা না থাকলে আহত সমেত উল্টো মানে ডবল আহত করে দেবে, তাই না? তো সামনে এই দুটো মোড়ক, আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ, এ তো হয়েই গেছে, নূতন কিছু না, এ আবার নূতন দাবি তোলার কিছু নেই তো। জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন, সেটাও ওই হাসনাতের গতকাল যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের মধ্যে একটা তাদের আর কি দাবি। সুতরাং এই দুটো দাবির কোনো মূল্য নেই। আজ এই যে ব্লকেট করেছে আহতরা, তাদের মূল দাবি হচ্ছে এই লাস্টের অংশটা, সেটা হচ্ছে আহতদের উন্নত চিকিৎসার দাবিতে আজ আবারও শাহবাগ অবরোধ। আজ রবিবার সকাল থেকে তারা শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন। আন্দোলনরত আহতরা বলছেন, কোনো দলের ব্যানারে জুলাইকে হারিয়ে হারিয়ে যেতে দিতে চান না তারা। আহতরা বেঁচে থাকতে আওয়ামী লীগ দোসর কোনোভাবে পুনর্বাসন হবে না, এরকম নানা বিষয় তারা কবিতা গদ্য একটা সাজিয়ে লিখে এনেছে, সেটা ভাষণ ছাড়ছে। কিন্তু এর পিছনে তাদের যে বক্তব্যটা সেটাই আমাদের শুনতে হবে। তারা বলছে, আহতদের চিকিৎসার নিশ্চয়তা দিতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঘোষণা দাবি করছেন তারা। দাবি তুলে দ্রুত বাস্তবায়ন এবং আজীবন চিকিৎসা নিশ্চয়তার দাবি করেছে তারা। যতদিন তাদের এসব দাবি বাস্তবায়ন না হবে ততদিন রাজপথে থাকার হুঁশিয়ারি দিয়েছে তারা। সুতরাং এখানে দ্বিচারিতা, ভণ্ডামি এবং এই যে ছাত্র জনতার নামে ছাত্র সাধারণ নিরীহ ছাত্রদের উপরে ঘাড়ে ভর করে এই যে হাসনাত, সার্জিস, নাহিদ, এরা যে এদের রাজনৈতিক আকাঙ্ক্ষা পূরণ করছে, এক একটা যে মানে রাজনৈতিক বিশ্বসেরা নেতা হতে চাইছে এই নিরীহ অসহায় ছাত্রদের উপরে ভর করে, সেটা এখন আবারও এক্সপোজ হয়ে গিয়েছে। কারণ তারা বলছে যে আহতদের উন্নত চিকিৎসার দাবিতে এবং আহতদের চিকিৎসার নিশ্চয়তা দিতে বলছে স্বাস্থ্য মন্ত্রণালয়কে। এটা বলছে কেন? কারণ এখনো পর্যন্ত তাদের চিকিৎসার নিশ্চয়তা হয়নি, এখনো পর্যন্ত তাদের উন্নত চিকিৎসা দেওয়া হয়নি। তাই তো আজ এই আহতরা শাহবাগ ব্লকেট করেছে। এটা বুঝতে তো আর বেশি বাকি লাগছে না যে ভাই, যদি এই জুলাই আন্দোলনে আহত যারা ছিল তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়া হয়ে থাকতো, তাদের চিকিৎসার যদি নিশ্চয়তা তাদের পকেটে থাকতো, তাহলে তো তো আর বেলজ্জের মতো এই দুপুরের রোদ্দুরে তিপ্ত গরমে তারা শাহবাগে, এই যেমন দেখছেন ছবিতে, হাত পা ছড়িয়ে ভিখারির বাচ্চার মতো রাস্তায় বসে থাকতো না, তাই না? এরা তো আহত, বিকলাঙ্গ, তো এই টানা রোদ্দুরে কেন শাহবাগে আছে? কারণ তাদেরকে আজ দেখার কেউ নেই। তাদের ঘাড়ে ভর করে যে রাজনৈতিক আকাঙ্ক্ষা, যে স্টেজটা অর্জন করার ছিল, সেটা হাসনাত, সার্জিস, নাহিদরা অর্জন করে নিয়েছে। এখন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাওয়ার পর তাদের আকাঙ্ক্ষাটা আরও পূরণ হয়ে গিয়েছে। এবার এই এক একটা ভিখারির বাচ্চাকে ধরে ধরে ছুঁড়ে ফেলে দেবে, উন্নত চিকিৎসা আর চিকিৎসার গ্যারেন্টি সব ভাঁজ করে দিয়ে দেবে। সুতরাং এখান থেকে সারা দেশবাসীর একটাই শিক্ষা নেওয়ার বিষয় যে এই নাহিদ, সার্জিস বলুন আর এ এনসিপি বলুন বা এই জুলাই এই গোলাকার বৃত্তের মধ্যে যে শক্তিটা রয়েছে, সেই শক্তিটা কত বড় বেইমান, কত বড় নিষ্ঠুর, কত বড় ধোকাদার শক্তি, সেটা একবার বিবেচনা করুন। যাদের রক্তে, যাদের কাঁধে ভর দিয়ে এরা আজ এই জায়গায় এসেছে, জিরো থেকে হিরো হয়েছে, রাজনৈতিক নেতা হয়েছে, তাদেরকেই দুদিনের মধ্যে ভাই ছুঁড়ে ফেলে দিয়েছে। কেন কেন আজ এই আহতরা শাহবাগ ব্লকেট করলো?
আমরা কি বুঝছি না আওয়ামী লীগ চিরতরে নিষিদ্ধ, জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন, এজন্য কি এরা এসেছে? আমরা তো আর নাকে ভাত দিই না, তাই না? এগুলো তো কালকেই দাবি পূরণ হয়ে গিয়েছে। সরকার তো বলেই দিয়েছে যে আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন হবে এবং আগামীকাল গ্যাজেট রূপে প্রকাশিত হবে নিবন্ধ আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে। তাদের আওয়ামী লীগের নিবন্ধন পর্যন্ত বাতিল হয়ে যাবে গত পরশু, আগামী পরশু দিনের মধ্যে। তাহলে এই দাবিগুলো তো আর নূতন কিছু না, তারা কেন এই সব দাবি নিয়ে আসবে? এগুলো তো মোড়ক। তাদের আসল দাবি হচ্ছে তাদের চিকিৎসা গ্যারেন্টি দিতে হবে, তাদের ওই ভাঙাচোরা চিকিৎসা না দিয়ে একটু উন্নত চিকিৎসা দিতে হবে। সেই দাবিতে এরা আজ রাস্তায় আছে। সুতরাং দেশবাসী আজ দেখুক, সারা দেশবাসীর সামনে যে রক্ত বিক্রি করে এরা ক্ষমতায় এসেছে, কথায় কথায় যে শহীদ, যে আহতদের স্লোগান দিয়ে আপনাদের ভরসা কেনে, স্লোগানে স্লোগানে ঢাকার রাজপথ মুখরিত করে, যে শহীদ, যে আহতদের, সেই আহতরা দেখুন কিভাবে কুকুরের মতো আজ রাস্তায় বসে আছে উন্নত চিকিৎসার জন্য। সুতরাং ভেবে দেখুন, এরা এরা আঠারো কোটি জনগণের প্রতিনিধিত্ব করে, এরা এই বাংলাদেশকে সুশাসন প্রতিষ্ঠা করবে, এরা ন্যায় সাম্য এই বিচার প্রতিষ্ঠা করবে, এরা গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। সামান্য দুদিনের মধ্যে যে রক্তের উপরে ভর করে এরা আজ নায়ক হয়েছে, সেই রক্তকে অস্বীকার করে দিল। দেখুন, আমি ভুল বলছি না সত্যি বলছি, দেখুন সেই রক্তকে এরা ছুঁড়ে ফেলে দিয়েছে। এত বড় বেঈমান এরা। তাহলে এদের ক্ষমতা এখনো তো নিশ্চিত হয়নি। এদের ক্ষমতা যদি নিশ্চিত হয়ে যায়, এই জুলাই শক্তি যদি আগামী বাংলাদেশ শাসন করে, তাহলে সেখানে কতটা গণতন্ত্র, কতটা বাকস্বাধীনতা থাকবে, আপনারাই বিচার করুন। এই রাজনৈতিক প্রতিহিংসা পুরো বাংলাদেশটাকে গ্রাস করে ফেলবে। দর্শক, এ বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, যেই হাসনাত সার্জিস এবং এই জুলাইয়ের শক্তি যার কাঁধের উপরে ভর করে ক্ষমতায় এসেছে, সেই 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 মানুষগুলো আজ কেন এই দুপুরের রোদ্দুরে কুকুরের মতো রাস্তায় বসে আছে?
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের পরিস্থিতি কিন্তু খুবই উত্তপ্ত। এরই মধ্যে আওয়ামী লীগ দলটাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আর সমন্বয়কদের দাবিতে। কিন্তু দর্শক মণ্ডলী, আওয়ামী লীগ দলটা যে কতটা শক্তিশালী এখন হারে হারে টের পাওয়া যাচ্ছে সমন্বয়কদের। দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে প্রতিবেদনে আপনারা শুনতে পারলেন আওয়ামী লীগ কি করতে চলেছে। দর্শক, এই সম্পর্কে আমি কিছুই বলতে চাই না। আপনারা ভিডিওর প্রতিবেদন দেখতে পারলেন, চাঞ্চল্যকর তথ্য জানতে পারলেন, দেশের পরিস্থিতি জানেন। এই সম্পর্কে দেশের একজন জনগণ, সাধারণ নাগরিক হিসেবে আপনারা কি চান বা কি বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।